রাসুল সাল্লাল্লাহ আলাই ইসলাম বলেন কেউ যদি ঘুম থেকে উঠে বলে লা ইল্লাল্লাহ আহাদাহু লা শারিক আলাহু লাহ মুলুকওয়ালা হুল হামদওয়াহ আলা কুল্লি শাহিন কদির অশুভহান আল্লাহ ইয়া হামদুল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহল্লা হর লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ তাহলে এখন যা বলবে আল্লাহ সেটা মেনে নেবেন

আল্লাহর নবী বলেছেন মামিন আমিন মুসলিমিন ইবিতো আলা যিক্রিল্লাহ তাহিরান কেউ যদি ওযু করে ঘুমায় দোয়া পড়ে ঘুমায় অজু করে ঘুমায় দোয়া পড়ে ঘুমায় এখন ঘুম থেকে উঠে আল্লাহর কাছে যা চাইবে সেটা দিয়ে দিবেন সুবহানাল্লাহ মায়েসলুমিন খায়রিমিন আমরি দুনিয়া ও আখেরাত ইহকাল পরকালের যেটা চাইবেন সেটা দিয়ে দিবেন যেটা চাইবেন সেটা দিয়ে দিবেন এই কথাটা লাগানো আছে অজু করে ঘুমাতে হবে কি করে ঘুমাতে হবে অজু করে ঘুমাতে হবে জি উপস্থিত মুসলিম বোন বুঝতে পারছেন কিছু না হইচই করে করে এসেছেন আর যাচ্ছেন কিছু আল্লাহকে ডাকতে শিখুন বলতে শিখুন আল্লাহ রসুল বলছেন যে কোরআসদের মহিলারা সবচেয়ে উত্তম কেন দুইটা কাজে তারা বেশি আগ্রহী যত্নবান এক নিজের ছেলেকে লালন পালনে তারা খুব যত্নবান এই জন্য সবচেয়ে ভালো দুই স্বামীর সম্পদকে হেফাজতে খুব সতর্ক এই জন্য ভালো আল্লাহ রসুল বললেন যে একজন মহিলা ভালো হতে পারে তার দুইটা গুণে এক বাচ্চাকে ভালোভাবে লালন পালন করে দুই স্বামীর অর্থ সম্পদকে ভালোভাবে দেখাশোনা করে নষ্ট করে না যখন আল্লাহ রসুল বলেন সবচেয়ে উত্তম নারী কে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে আর স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে ভালো না কীভাবে সংসার করেন জানা নাই আপনার জীবনে আমার পক্ষ থেকে দুইটা উপদেশ থাকছে একটা হলো স্বামীর সামনে অভিমান করবেন না অভিমান নেই অভিমান বলে কোনো জিনিসই নেই অভিমান করলেই শয়তান আপনার ক্ষতি করবে অভিমান কি অভিমান আমাকে স্বপ্ন দেখাতে নিয়ে গেল না অভিমান কি নাটোরের রাজবাড়িটা আমাকে একদিন দেখতে নিয়ে গেল না অভিমান কি এই কুরবানিতে একটা শাড়ি দিল না এই হলো অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পায় আর যদি আপনি বলতে শিখেন যেভাবে আপনি রাখবেন আমি সেভাবেই খুশি মোটা কাপড়ে আপনি খুশি তো আমি খুশি চিকন কাপড়ে আপনি খুশি তো আমি খুশি আমার পক্ষ থেকে প্রতিবাদ নেই অভিমানও নেই তো শয়তান কি করবে তাহলে তো তার মুখ বন্ধ করে সরে যাবে আর যদি খালি অভিমান করেন আর যদি পূর্ণ না করে থাকে তাহলে সারা রাত শয়তান আপনাকে বলবে হলো হলো তিন মাস আগে একটা কথা বলেছিলি সেটাও মানে গত রমজান একটা শাড়ি চেয়েছিলে সেটাও মানেনি হলো তোকে তোর কোনো কথাই মানবে না তখন ঘুম থেকে উঠেও বলে যে তোর সংসারই করবো না যাক তুই আমাকে বাদ দে তুই সংসারই করবো না এখনই ছেড়ে দে এখনই ছেড়ে দে আমি তোর সংসার করব না তখন এ নিরুপায় হয়ে বলে যে দা তাহলে করবি না তো কি করবো এক তালাক দুই তালাক তিন তালাক যা যেমন তিন তালাক বলা হয়েছে তখন আর শয়তান নেই চলে গেছে এখন দুজনই ফিরি ইন্দ্রাহ এবার ছেলে মেয়ে তিনটে যে খুব ঝামেলা কয়দিন পরে দেখবেন স্বামী কাঠগড়া একদিকে আর স্ত্রী কাঠগড়া একদিকে কয়েকদিন আগে একসাথেই ছিল অভিমান করবেন না জীবনে আপনি আমার দিনই না আপনাকে আমি খাটো করতে আসিনি অভিমান নেই আর প্রতিবাদ নেই তুমি এ কথা বললে কেন তোমার মা আমাকে কথা বললো কেন তোমার বাপ আমাকে কথা বললো কেন তুমি তোমার মায়ের কথা আমি শুনতে এসেছি এরকম কোনো কথা চলবে না ধৈর্যের পরিচয় দিতে হবে সহ্য ধৈর্যের পরিচয় দিতে হবে তাহলে সংসার সুন্দর হবে শয়তান সুযোগ পাবে না আর আপনাকে বলি আপনি কোনো সময় মুখ খারাপ করিয়েন না যখন সাহাবিগণ বললেন আল্লাহর নবী আমরা স্ত্রীদের কি হক আদায় করতে পারি ওরা আমাদের কাছে কি পায় তাহলে আসলে এক নম্বরে বললেন আতে মা মাতায়েম পা তুতেমা মাতায়েম তা তুমি যেভাবে খাও সেভাবে খাওয়াবা খাওয়া দিয়ে কথা শুরু অ তাক্সোয়া আমাক সাইতা তুমি যে মানের কাপড় পরো সেভাবে পরাবা অলা কটু কথা বলবো না গালি দিতে হয় না স্ত্রীকে মারতে হয় না নিন্দা করতে হয় না গালি দেওয়া হবে না সমস্যা আসতেই পারে আল্লাহ রসুল বলছেন ওকে বাঁকা হাড্ডি দিয়ে সৃষ্টি করা হয়েছে আপনি জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে ভেঙে তালাক আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে আর তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না তোকে জব্দ করেছি তালাক দিয়ে এইটা দিয়ে খুশি করিয়েন না অন্য পথ দিয়ে খুশি করেন নিজেকে শান্তনা দেন তালাক দিয়ে নয় মানে বেগুনের গাছে আছে দু তিনটা বেগুন আছে দুইটা নিয়ে গেলেন এখনো গাছটা আছে আর মোলাইয়ের গাছটা শেষ তালাক দিলে সবই শেষ যারা বলেছে এক বৈঠকে তিন তালাক তো রাগে তো বলেছে তোকে এক তালাক তোকে একশো তালাক দিলাম যা তারা তো আরো বেকাই দেয় আব্দুল সাহেব নাহি বলেছেন যে এক বৈঠকে তিন তালাক হাজার তালাক দিলে এক তালাক তবু তো তালাক হয়েছে স্ত্রীকে তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না বল বলুন পরিচয় দেন সংসার ভালো হবে আর আপনি আমার দিনই বোন একটু কিছু হয়ে বলবেন না তোর সংসার না তুই তালাক দিয়ে দে তোর সংসার করবো না তুই তালাক দিয়ে দে তোর সংসারে থাকবো না তুই আমাকে রেখেছিস কেন এত কথা কেন আপনার ধৈর্যের পরিচয় দেন যখন শুধু খালি আমার কাছে যত ফতো আছে তার শতকরা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ফতো আছে তালাকের মনে মানুষের জীবন এখন তালাক দিয়ে চলছে একটু রাগ করলেই ও শান্তি পাচ্ছে কি দিয়ে তালাক দিয়ে ও বলছে তুই তালাক দিয়ে দে আর ওই বলছে তোকে তালাক দিলাম তোকে তালাক দিলাম তালাক তো দেওয়া আল্লাহর বিধান তারপর বলছে ক্ষমা চেয়েছি ওকে হুজুর নাকি বলেছে যে তালাক দেয় ক্ষমা চেয়েছে তার মানে হুজুরকে ক্ষমা চেয়ে দেওয়া আল্লাহর কাছে তালাক দিয়েছে সেটা তো আর পাপ নয় সেখানে ক্ষমা চাইতে হবে কেন বলে আমাদেরকে তোবা পড়িয়ে মিল করে দিয়েছে বলে হুজুর কে তোবা করতে হবে এখন হুজুর কে তোবা করতে হবে যে তালাকের তোবা পড়ে সংসার শেষ পর্যন্ত যদি নাই চলে তাহলে এই পথে ফিরে আসতে হবে সমানিত তিনি ভাই বোন বলছিলাম এক মানগত খাবার দিবেন দুই মানগত কাপড় দিবেন তিন গালি দিবেন না নিন্দা করবেন না চার কটু কথা বলবেন না মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না আপনার বাড়িতে থাকবে আপনার স্ত্রীটা আপনার মাথায় থাকে যেন হাট বাজারে তাকে যেতে হবে না আর আপনি মহিলা মানুষ হাটে যান কেন বাজারে যান কেন আপনার স্বামী মরেছে দেবর মরেছে ভাসুর নেই দেবর নেই শ্বশুর নেই বাপ নেই যেদিনই কোন শিক্ষক আমাকে বলে দুদিন হবে কেন আব্দুল আঁকি কে তখন আমি বলছি আপনার বাপ আছে বলে হ্যাঁ আছে শ্বশুর আছে হ্যাঁ আছে কি ব্যাপার বাপের সাথে কথা হয় না নাকি হ্যাঁ হয় তো আঁকিকার কার জিম্মেদারি আপনার মাথায় কেন আপনার বাপের সাথে সম্পর্ক কেমন আপনি টাকা দিয়ে না আব্বা এটা খাসি কিনে নিয়ে আসেন দুটো খাসি কিনে নিয়ে এসে না কি আপনার বাপও খুশি হবে হ্যাঁ বেশ আমার আর ছেলে আমাকে বলেছে ছেলের কাজ করতে বাপকে খুব ভালো লাগবে তে মাথা পরি করতে যাচ্ছে বাপ মা তো আছে শ্বশুর শাশুড়ি তো আছে দেবর ভাসুর তো আছে গোটা বংশ আছে বোনের ছেলে আছে ভাইয়ের ছেলে আছে দেবর আছে ভাসুর আছে শ্বশুর আছে বাপ আছে তো আপনি কেন বাজারে গেলেন কেন যাবেন কেন যাবেন আপনি আপনার পা বড় হলো কেন কে বলেছে আপনি পরহেজগার গান আপনার গায়ে তো ফ্যাশন বোরকা দেখা যায় আপনি হাটে বাজারে ঘুরে বেড়ান স্বামীর সাথে মুখামুখি কথা বলেন এরর সাথে কথা বলেন আপনি পরহেজ গান কে বললো আপনি পরহেজগার গান হিসাব দেখবেন তাকো এক মিনিট এলাই খেয়াল করে এদিকে দিকে তাকু গাড়িতে দেখাচ্ছে যা جبرائیل الى النبي صلى الله عليه وسلم جبرائیل নবীর কাছে আসলেন নবীর কাছে এসে বলছেন حاجهহি খাদিজা এই যে খাদিজা এই যে খাদিজা আতা এই যে আসছে এই যে খাদিজা আসছে মাহা এনাউন তার সাথে আছে একটা পাত্র ফিয়ে এডামুন তম তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য ও আপনার কাছে এটা নিয়ে আসছে শোনেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জিব্রাইল বলছেন কে বলছেন বলেন তো জিব্রাইল বলছেন কাকে বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন ফাকরা আলাইহা সালামিন রাব্বে হাওয়া মিন্নি ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে ও বা স্যারা বে বাই তিন আর বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে লা শাঁখাবা ফিয়ে ওলাম না সেখানে নেই কোনো হৈ নেই কোনো কষ্টকলেশ ক্লান্তি সেখানে নেই কোনো হৈ চই হই হুল্লাড় নে সেখানে নেই কোনো কষ্টকলেশ দক্ষ দুর্দাশা কিছু নেই বলে দেন তিনটা কথা এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জানলাতে ঘর বানানো হয়েছে জিব্রাইল বলে আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি করেন এমন খাদিজা কি করেন এমন আব্দুল সাহেব সে তো আমরা তো বুঝতে পারছি না কি করেন এমন তাহলে দেখি আরো দুইটা কথা বলি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রী সারা কেনে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সুন্দরী মহিলা সারা এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন তো ইব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে সৈরাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম আলাইসালাম চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাই শেষ পর্যন্ত বললেন যাও সৈরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই থাম আগে অজু হবে এক দুই দুই সালাত সলাত হবে তারপরে কোনো কথা অজু করে দুই রেখাত সলাত আদায় করে বলছেন আল্লাহম্মা হে আল্লাহ ইনকুন্ত আমান্ত বেকা বেরা সুলেখা আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী বলে মেনে নিয়ে থাকি যে নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দিগিতে যদি আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা তিনটা যদি আমার সত্য হয়ে থাকে নির্জনে এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা হয়নি পড়ে গেছে না দাবি কেমন পারবেন হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছেন আর ঘুরে বেড়াচ্ছেন কি দিয়ে হবে বাড়িতে যেমন টিভি চলছে স্বামী তো কেমন আপনি ভালো জানেন আপনার স্বামীকে আমি খাটো করে কষ্ট আপনাকে দিতে চাই না তবে আপনার স্বামী কাপুরুষ আমার কাছে ধরা পড়ে এটা ঠিক আপনি আমার দিনী বোন এদিকে এদিকে দেখেন এক বেশি কিছু আমল নাই এক আমি নবীকে মেনে নিয়েছি আমাদের নবী মোহাম্মদ সাল্লাম আমরা মেনে নিয়েছি আমাদের নবীকে মোহাম্মদ সাল্লাম আমরা মেনে নিয়েছি দুই আল্লাহকে মেনে নিয়েছি যে তুমি আছো সব কিছু করতে পারো তুমি এ তো মেনে নিয়েছো তিন জিন্দেগিতে জেনা করিনি এইটা আমাকে দিতে হবে দিয়ে দাও আল্লাহ বলেন ঠিক আছে দিব ও মানুষ আমি মানুষ নাই ও পারে আমি পারি না তাকে দেয় আল্লাহ আমাকে কেন দেয় না দিবেই তো দিতে হবে আমি যেটা চাচ্ছি সেটা আল্লাহকে কি করতে হবে দিতেই হবে দেরি হলো দিতে হবে দিতেই হবে আমি মানুষ আমি অধিকার রাখি আমি পাপি হলে কি হবে আমি তো বলছি আমি গুণাগার তুমি আমাকে ক্ষমা করো এটা আমাকে দিয়ে দাও আমি তো বলছি আমি তো মানুষের কাছে চাইনি ধন্য ধরে বলিনি যে এই করেন সেই করে দেন আপনি কত ভালো মানুষ আপনি অমুককে দিয়েছেন এ তো আমি কাউকে বলতে চাইনি আপনাকে বলছি তোমাকে বলছি কুলে দাও এদিকে দেখেন হাজেরা বলছেন যে ইব্রাহিম ইসলাম আমাকে কাবাঘরের পাশে রেখে চলে যাচ্ছে তা আমি পিছে পিছে হার্ড চেয়ার বলছি অইন্য তাজহবে ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন অইন্যে তাজহবে ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন অর্থাৎ রুকোন বেহা জলদি লেসিফি সাহেব আপনি আমাকে এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষজন তো নেই নেই পশু প্রাণী ঘাস পাতাও নেই কিছুই নেই আপনি আমাকে কিছু বলবেন না এরকম নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন না কথা বলছেন না যেতেই আছে তো স্ত্রীও পিছে পিছে হাঁটছেন এক পর্যায়ে বলছেন আল্লাহ আমার কা আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন আপনি আমাকে কিছু না বলেই যাবেন আর আপনি আমাকে তো বলবেন যে হাজারা থাকো কোনো সমস্যা নেই দু বছর পাঁচ বছর পরে আসবো দেখা হবে কিছু তো সান্তনামূলক বলবেন কিছু না বলে চলে যাচ্ছেন আল্লাহ আল্লাহকে আপনাকে চলে যেতে বলেছেন তখন ইব্রাহিম বলছেন নাম হ্যাঁ চলে যেতে বলছেন তখন তিনি বলছেন ঠিক আছে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না ধ্বংস করবেন না মানে উনি কি খেয়ে থাকবেন আরে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোন মানুষ নেই দোকানপাট নেই গাছপালা নেই ঘাস পাতা নেই কোনো কিছু নেই তার আল্লাহর উপরে কত ভরসা বলছে ঠিক আছে তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না তো ঘুরে এসে বাচ্চা দেখছেন কি যে অবস্থা ছেলের ব্যাগে যা পানি ছিল তা তো শেষ হয়েছে কি যে হয় সাফা পাহাড়ে উঠলেন কোথাও পানির পথ পথ নেই নেমে গেলেন কোনো নেই আবার বাচ্চা দেখতে আসলেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয় বার সাতবার এবার বাচ্চার দিকে আসছেন ভাবছেন বাচ্চা মনে হয় মারাই যাবে বোখারের হাদিসে ভাবে এসেছে হঠাৎ বলছে কি চান কে আমার পানির প্রয়োজন ঠিক আছে পানির প্রয়োজন বলতেই জিব্রাইল বাচ্চার কাছে জিব্রাইল নিজের পায়ে আঘাত করলেন বাচ্চার পায়ে আঘাত হয়েছে কথা মিথ্যে বাচ্চার পায়ে জমজম চালু হয়েছে কথা মিথ্যা জিব্রাইল নিজে পায়ের আঘাত করতে পানি একবারে জোরে ফুটে বের হতে লাগলো তখন হাজারা পানিগুলি থামাতে লাগলেন জম জম মানে থামো উনি বাঁধ দিয়ে পানিগুলো থামাচ্ছেন আল্লাহ রসুল বলছেন যদি হাজারা পানি না থামাতেন তাহলে জমজমের পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত এভাবে রসুল সাল্লাহ সাল্লাম বলছেন আপনি মহিলা মানুষ নিরাশা হন কেন আব্দুল সাহেব শোনেন অনেক কথা ছিল আপনার সাথে তো আপনার সাথে তো কথা বলতে পারি না একটা কথা সবসময় আপনার কথার মাঝে একটা কথা ফুটে উঠে যে মহিলারা জান্নাতে যাবেই এক পাঁচাত সলাপ দুই রামজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তো আমাদের তো এরকম ঘটে গেছে এখন কি উপায় চিন্তা করবেন না চিন্তার কিছু নেই বোখারে মুসলিমের হাদিস থেকে আপনাকে পরামর্শ দিয়ে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ এক আপনি আজ থেকে বন্ধ করেন কোনো ছেলে যদি আপনার সাথে কথা বলতে চায় তাহলে আপনি বলবেন ইনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি তোমরাও বলছি মোবাইলে কোনো দিন আর মেয়ের সাথে কথা বলবো না বলবো যে আল্লাহকে ভয় করি খালি যদি আল্লাহকে ভয় করি এই কথা বলো তো পরকাল তো টিকবে পৃথিবীর কোন বিপদ তোমার সামনে এসে তোমাকে ধ্বংস করতে পারবে না এক দুই জেনা বন্ধ আজ থেকে বন্ধ তুমি যদি এই সিদ্ধান্ত নিতে পারো জেনা বন্ধ যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া প্রমাণ দিতে পারবা ওই যে বোখারি মুসলিম ওই যে ওই যে ঘটনা তিনজন রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো গর্তে ঢুকে গেল ওপর থেকে পাথর এসে মুখটা আটকা পড়ে গেল একজন বলল যে বাপ মাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন আল্লাহ বললাম দিল আল্লাহ বললেন দিলাম একজন বলল যে একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেল টাকা দিতে চাইলাম নিল না আমি ওর টাকা বাড়াতে বলে তো অনেক গরু ছাগল করে দিলাম একদিন এসে বলছে আমাকে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না না মজাক করিনি তুমি সবই নিয়ে যাও সবই নিয়ে গেছে তে কাজটা যদি ভালো করে থাকি পাথর সরিয়ে দাও দিলাম তার একজন বলছে আমার চাচা তো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমাকে দুইশোটা স্বর্ণমুদ্রের কথা বলেছিল আমার চাচা তো বোন ভেবেছিল আমি গরিব মানুষ টাকা সংগ্রহ করতে পারবো না স্বর্ণ আমি হাড় ভাঙা পরিশ্রম করে লম্বা সময় দুইশো দেড়হাম দেনার জমা করে তাকে দিলাম আমি বসেছি করবো তখন আমাকে বলছে দেখ আল্লাহকে ভয় কর আমাকে প্রমাণ করিস দেখ তুই আল্লাহকে ভয় কর আমাকে মহিলা হিসাবে গণ্য করিস না আমাকে অসতী প্রমাণ করিস না তা আমি অন্যায় করিনি উঠে গেছি তো দেখ তাহলে পাথর সরিয়ে দাও তা আল্লাহ বলছেন দিলাম এ দেখেন বোঝা গেল না কথা আর এদিকে আল্লা বলছেন অনাহার নাফসা হাওয়া ফাইনাল জান্নাতা মাওয়া কেউ যদি নিজেকে অশ্লীর কাছ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিলাম আপনি রাতের লম্বা আলোচনা আছে বক্তব্য রেকর্ডিং আছে সেখান থেকে নেবেন আপনাকে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কয়েকটি জরুরি কথা চলাচল বন্ধ করে কথা শুনবেন আর আমি কোনো সময় আসলে আমার একটা অনুরোধ রক্ষা করবেন কাজ মাথায় করে নিয়ে আসছেন না আপনি যখন রাস্তায় হাঁটেন গল্প করেন তখন আপনার কাজটাকে আমি ঘৃণা করি আমাকে ভালো লাগে না আর আমি আমার কথার উপরে খুব বিশ্বাসী যে আমি কোরআন হাদিসের কথা বলি আমার জীবনে আমি কোনোদিন রূপক অপ্রয়োজনীয় কথা বলিনি তো আপনার হেঁটে বেড়াটা আপনার গল্প করাটা আপনার চায়ের স্টলে বসে থাকাটা এটা আমি ঘৃণা করি কাজে এই সময় আপনি আমাকে কাজ দেখাবেন না কি করবেন গিয়ে দোকানে বসে থাকবেন নাহলে বউয়ের সাথে গিয়ে ঝগড়া লাগাবেন কি কাজ আছে আমি তো আপনার এলাকায় থাকি যে আপনার কাজ আমি খুব ভালোভাবে বুঝি আর জমি জায়গার চাষ যদি বলেন তা আমার আব্বা কৃষক মানুষ ছিলেন আমিও কৃষক তাকে ভালো বুঝি জমি চাষ করা কিভাবে ধান উৎপাদন হবে কিভাবে কিভাবে আমার আব্বাকে আমি দেখেছি আপনার কাজকর্ম আমি ভালো জানি উপার্জনের পথ চারটে এই ছেলে উপার্জনের পথ কয়টা চারটে একদিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ হবে দুই চাকরি পঁচিশ দিনে সাধারণত টাকা শেষ হবে কয় দিনে পঁচিশ দিনে বাকি পাঁচ দিন ধার কার্য করে চলবে তিন জমি চাষ মাস শেষে বছর শেষে লাভ লস সমান বা লস বেশি এবার আলু তো খুব লস থাকলো চায় ব্যবসা তখন আল্লাহ রসুল বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে তাহার যুগ পড়ে থাকা যায় না দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে দুইটা মেয়ের তিনটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে একটা সহজ পথ নবী সাথে থাকার কি সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী আমি বলেই নিয়ে কথা এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতাজির আসাদাকাল আমিন এখনো ইয়ামাল তামা মা সহদা সিদ্দিকুন নবি ও নবী সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে সিদ্দিক সহদা নবীদের সাথে থাকবেন এটা আমার মুখের কথা নয় দুই আর তেজারা মাল কিছু বল হালা ব্যবসাতে মিথ্যা কথা এসে যায় ব্যবসায় কসম চলে আসে ফা শুভ দান করে মিটিয়ে দাও তো দিনমজুরি করলে তো দান করতে পারবেন না ও তো সন্ধ্যায় টাকা শেষ হয়েছে চাকুরি করলে তো পঁচিশ দিনে গেছে কয়েকদিন ধার কার্য করে গেছে আর জমি চাষ করলে তো লাভ লাভ সবাই বুঝে তাহলে কিছু করতে হলে কি করতে হবে ব্যবসা রিক্স নিয়ে ব্যবসা করতে হবে পিছু হটার কোনো সুযোগ নেই আব্দুল রাহিম সাহেব আমি করেছিলাম দশ লাখ টাকা লস চিন্তা করবেন না পিছু হটার সুযোগ নেই ব্যবসায় করতে হবে তবে যে ব্যবসা ধরে আছেন সেটাকে সহজে বাদ দিয়ে আর একটা আর একটা করতে যাবেন না ওটা আল্লাহ রসুল না করেছে হ্যাঁ এইটার চেয়ে একটা ভালো ব্যবসা আপনি বুঝতে পারছেন আপনার বিদ্যা বুদ্ধি দিয়ে তখন ওটা শুরু করবেন একটা টোটালে ছেড়ে দেয় আর একটা যাবেন না নাহলে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে তাহলে রুজি উপার্জনের সবচেয়ে উত্তম পথ কোনটা ব্যবসা আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা কি চকলেট আমি বলিনি যে চকলেটেরই ব্যবসা করতে হবে আমি বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না চকলেটের ব্যবসা করো আমি কি চকলেটেরই ব্যবসা করতে বলেছি না লোন লাগবে না কিদের ব্যবসা কিসের করতে হবে কম টাকার কলার ব্যবসা করতে বলেছি লোন নেওয়া লাগবে না আর কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে নিষেধ করেছি শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি খুব শক্তভাবে নিষেধ করেছি এবং এ কথা বলেছি ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ বাদাত কবল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে এসে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না শ্বশুরের কাছে টাকা নেওয়া জুলুম ওটা ওটার নাম কি যৌতুক সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে দিতেই হবে যে কোনো মূল্যে নিজে উপার্জন করে খেতে শিখো দিন মজুরি করে খাও সহজ পথ ব্যবসা করে ছোট সহজ পথ সুক্রিয়া খাই সমন ভাই বোন আপনাদের সাথে জরুরি কথা দিন আসলে থামো সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ভাই বোন সবাই এক জরুরি কথা আল ইতেশাম পত্রিকা সহ অন্যান্য বইগুলি নিয়ে যাবেন যে আলোচনা করছিলাম সে আলোচনা উপদেশ বইয়ে আছে আর আদর্শ নারীতে আছে জরুরি কথা সামনে মাসে ছয় সাত সম্মেলন সবাই আসবেন দেশ বিদেশের ওলমা আছে ছয় সাত নভেম্বর সম্মেলন আর জামিয়া সালাফে ভর্তির তারিখ হল পহিলা জানুয়ারি ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তি সকলের কল্যাণ কামনা করে সকলকে পত্রিকা বই পুস্তক নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে